অপর্ণাকে গুম করে লুকিয়ে ফেলার কারণে আর্য কিঙ্করের মাথায় বন্দুক ধরে আর বলতে থাকে, এই মুহূর্তে বল অপর্ণা কোথায়, নয়তো তোকে কিন্তু আমি একেবারে শেষ করে দেব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে অপর্ণা তো ঠিক করেই নিয়েছে সে ওই মাধবপুর যাবেই। এদিকে আর্য সিংহ রায় যখন কিঙ্করের মুখে শুনতে পায় অপর্ণা মাধবপুরেই যাচ্ছে, তখন আর্য কিঙ্করের সামনাসামনি এসে হাজির হয়। তারপর আর্য প্ল্যান করেই ফেলে আর অপর্ণাকে অবহেলা করলে চলবে না। অপর্ণা এবার যেটা জানতে চায়, যেটা করতে চায় সেটা করতে দিতে হবে, সেটা ওকে জানাবো আমি। আর যেই কথা সেই কাজ। কিঙ্করকে বারবার করে বলতে থাকে, তুই অপর্ণাকে আটকাস না, আমি ওকে সব সত্যি বলে দেব। কিঙ্কর তো তার কোনো কথা শুনতেই রাজি না, সে তো অপর্ণাকে আটকাবেই। তখনই আর্য প্ল্যান করে ফেলে কিঙ্করকেই রুমাল দিয়ে মুখ চেপে ধরে সেন্সলেস করে একটা সেফ হাউসে আর্য সিংহ রায়ের লোক দিয়ে আটকে রাখে। তারপরে আর্য সিংহ রায় ট্যাক্সি ড্রাইভারের রূপে ট্যাক্সি ড্রাইভার সেজে অপর্ণার সামনে গিয়ে দাঁড়ায়। আর তখন অপর্ণা বলে, আপনি কি মাধবপুর যাবেন? আর্য তখন বলে, হ্যাঁ যাবো তো। তারপরে অপর্ণা ট্যাক্সিতে উঠে পড়ে। আর্য তখন বলতে থাকে, অপর্ণা আমি তো তোমাকে কোনোভাবেই বিপদে পড়তে দেব না। আর তারপরেই দেখা যায় একটা বড় গাড়ি আর্যর সামনে চলে আসে হুট করে। আর্য তো অন্যমনস্ক ছিল, কিন্তু তারপরও গাড়িটা কন্ট্রোল করে ফেলে। অপর্ণা তখন এটা দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়, কিন্তু গাড়িটা পাশ কাটিয়ে চলেও যায়, এতে কারোরই কোনো ক্ষতি হয়নি। অপর্ণা তো ভয়ে মুখটা একদম ঢেকে রেখেছে। আর অন্যদিকে দেখা যায় কিঙ্করকে যেখানে আটকে রাখা হয়েছে সেখান থেকে কৌশলে রুমের মধ্যে আগুন ধরিয়ে দিয়ে আর্যর ওই লোকগুলোর সঙ্গে ফাইট করে সেখান থেকে কিঙ্কর বেরিয়ে পড়ে। তারপরে দেখা যায় আর্য অপর্ণাকে নিয়ে প্রায় মাধবপুর আসার পাঁচ ছয় কিলোমিটার আগেই একটা চার দোকানের সামনে এসে দাঁড় করায়। আর তখন চার দোকানে গিয়ে একটা পানির বোতল নেয়। আর পানির বোতল হাতে নিয়েই আর গাড়ির পিছনে দরজা খুলে যখন বলতে থাকে ম্যাডাম, তখন আর্য সিংহ রায় দেখতে পায় গাড়ির ভিতর কেউ নেই। আর্য তো বলতে থাকে, অপর্ণার ঘুমটা ভাঙার পর কি অপর্ণা গাড়ি থেকে বেরিয়ে কোথাও চলে গেল নাকি? কিন্তু তারপরই আর্য বুঝতে পেরে যায় এটা আসলে বেরিয়ে যায়নি, অপর্ণাকে কিডন্যাপ করা হয়েছে। আর তখনই কিঙ্করকে দেখে আর্যর আর বুঝতে বাকি নেই এই কাজটা কিঙ্করের ছাড়া আর কারোরই কাজ নয়। তারপর কিঙ্করের দিকে বন্দুক তাক করে আর বলতে থাকে, অপর্ণা কোথায় বল তাড়াতাড়ি, নয়তো কিন্তু তোকে আজ এখানেই শেষ করে দেব। তো বন্ধুরা, কিঙ্কর কি আর্যর বন্দুকের গুলির ভয়ে অপর্ণাকে কোথায় রেখেছে সেটা বলে দেবে, নাকি এই যাত্রায় আর অপর্ণার মাধবপুর যাওয়াটা হবে না? তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।